ইবাদত কাকে বলে? আমরা অধিকাংশ মানুষ জানি না ইবাদত কি। আমরা মনে করি শুধু নামাজ পড়া ইবাদত, আমরা মনে করি শুধু হজ করা ইবাদত, এরকম বিশেষ বিশেষ কিছু আমলকে ইবাদত মনে করি, আর বাস্তব জীবনে অনেক বড় বড় অপরাধের সাথে আমরা জড়িত হই। এজন্যই তো দেখা যায় অনেক নামাজি মানুষ সুদ খায়, অনেক নামাজি মানুষ ঘুষ খায়, হিংসা করে, অহংকার করে, গীবত করে, চগলখড়ি করে। অথচ ইবাদত কাকে বলা হয় এই সংজ্ঞাটা আমাদের জীবনের শুরুতেই জানা প্রয়োজন ছিল। ইবাদতের সংজ্ঞাটা এরকম, হিয়া ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারযাহু মিনাল আকওয়ালি ওয়াল আমালিল বাতিনাতি ওয়াজ যাহিরাহ। ওই সমস্ত কথা ও কাজের নাম, ওই সমস্ত প্রকাশ্য এবং অপ্রকাশ্য কথা ও কাজের ব্যাপক নাম, যাতে আল্লাহ তাআলা খুশি হন, আল্লাহ তাআলা পছন্দ করেন, তাকেই ইবাদত বলা হয়।